আসসালামু আলাইকুম, ওটা দিয়ে দাও, অন করে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আসলে একটা ভেজালে পড়ে যাওয়াতে আমার আসতে একটু দেরি হয়ে গেল। সো যারা যে দেখা ইজান কি করছে শুনছো না, এখন কোনা পরে।
দেখতেছি ঠিক আছে।
হ্যাঁ, আপনারা যারা যারা আমার সাথে আছেন, আমি কিছু না লিখেই চলে আসছি। আমার এই লাইভটা এগারোটায় করার কথা, সেই লাইভটা এখন বারোটা বেজে গেছে। হ্যাঁ, আপনারা যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের Excellence By Labonno Jahan থেকে আজকে আবারও একটা নতুন লাইভ সেশন হচ্ছে। হ্যাঁ, নতুন পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমের লাইভ সেশন হচ্ছে আপনাদের জন্য। সো আপনারা যারা যারা আমাদের সঙ্গে আছেন, যারা যারা আপনারা আমাদের সঙ্গে আছেন, এক্সেলেন্স বাই দাঁড়াও Excellence By Labonno জাহানে লাভ লাইক ফলো দিয়ে দিবেন। এটা ছাড়া আর কাটা নাই, এটা দিই। এত মেসেজ কিসের? আমারটার এত মেসেজ কোনটার ঢুকতেছে? উপর থেকে কিচ্ছু দেখা যেতেছে না। আমার আমারটার। ওকে, সো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি না মাত্র কিছুক্ষণ আগে আসছি আর কি বাসায়। সো আচ্ছা, আমি একটু বলে দিই, আজকে আমি আপনাদেরকে অনেকগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম দেখাবো। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমাদের ওয়ারি ব্রাঞ্চ আর হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চে আপনারা এই কালেকশন গুলো পাবেন, কারণ আমার বসুন্ধরা যেতে যেতে প্রোডাক্ট শেষ হয়ে যায়। ওকে, আমি একটু বলে দিই, আমাদের ধানমন্ডি বসুন্ধরা দিছো জানি, ধানমন্ডি আর ওয়ারিতেই পাবেন এভেলেবেল। আপনারা লাইভ শেয়ার করে দেন। ওকে, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে আপনারা ফুল অ্যাডভান্স, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। শাড়ি পরে আসো নাই কেন? আমি শাড়ির লাইভ তো করবো না আজকে, এই জন্য। হাই আপুরা, আপনারা একটু বলবেন এই ড্রেসের আর এই গয়নার, এই ড্রেস আর এই গয়নার মেসেজের জন্য পাগল হয়ে গেছে সবাই। সবার একটাই কথা, এটা খুলে ফেলি, এটা খুলে ফেলি। এই গয়না দেখো, এই মানে আমি সকাল থেকে যত যখন থেকে পাবলিক আমারে দেখছে এটা পরা, তখন থেকে মানুষের মাথা খারাপ। আপু আপনার গলারটা আর আপনার ড্রেসটা একদম, ধানমন্ডিতে এটা পরাচ্ছিলাম, ধানমন্ডি থেকে আমার পরা ড্রেসটাই নিয়ে যাবে। তো আমার পর আজকে এক বিদেশি কাস্টমারকে হ্যান্ডেল করছি আমি, কানি শাড়ি নিয়ে গেছি না ধানমন্ডিতে, মাথা খারাপ হয়ে গেছে আজকে। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার, এটা ছয়টা মনে হয় আছে, এটা সত্তর পিস ছিল, এটা ছয় পিস আছে এখন। হ্যাঁ, এটা দু হাজার চারশো আশি টাকা। এটার সাথে কানের দুলো আছে, বাট আমি তো কানের দুল অন্যটা পরছি। আচ্ছা যাই হোক, এটার সাথে কানের দুল আছে। এই দেখেন আমার চুড়ির সাথে একদম ম্যাচিং। হ্যাঁ, এটা আমার গোল্ডের চুড়ি, এই যে দেখেন এটা আমার গোল্ডের চুড়ি, হান্ড্রেড পার্সেন্ট একদম কালার ওয়ারেন্টেড। এটার এটার মূল্য হচ্ছে দুই হাজার চারশো আশি টাকা। ওকে, আর রেখে দাও। এবার চলো, এবার চলো আমি ড্রেস দেখাই। দাও জেনি, পিঙ্কটা দাও। সিলটন কই? বাইরে যা দাঁড়াইছে কেন? দাও। লাইভ শেয়ার করতে বলছো কাউকে?
না বলবো।
দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর। এই যে দেখেন আমার বাচ্চাটা আজকে আমি এত সুন্দর করে, দেখেন আমার বাচ্চা আমার আমার ড্রেসটাকে নষ্ট করে দিছে। হ্যাঁ, আমার বাচ্চা আমার ড্রেসটাকে নষ্ট করে দিছে। আমি বলছি বাবা এটা আমার এত পছন্দের একটা ড্রেস, তুমি নষ্ট করে দিলা।
লাগবে।
হ্যাঁ, তারপরে এসে আমাকে হাত করছে পিছন থেকে, ওর মুখে খাবার ছিল নষ্ট হয়ে গেছে। But it's okay, I love this pink one. হ্যাঁ, এটার প্রাইস শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি স্টাইলে রেডি করা আছে আমাদের দেশীয় মেকিং এ। হ্যাঁ, আপনাদেরকে যদি আমি মনে করেন ছয় সাত হাজার টাকা বলি তাও আপনারা পারচেস করবেন, ছয় সাত হাজার বললেও পারচেস করবেন। ওকে, আচ্ছা চলেন দেখানো স্টার্ট করি। আমি এভাবে দেখাই, হ্যাঁ জানি এটা হ্যাঙ্গারটা রাখো, এভাবে দেখাই, আদারওয়াইজ আপনারা বুঝবেন না, আদারওয়াইজ আপনারা বুঝবেন না। এটা তোমার হাতে রাখো, আবার করো। সো আমি যেই ড্রেসটা পরা আছি, হ্যাঁ আমি যেই ড্রেসটা পরা আছি দেখেন, খেয়াল করে দেখেন, আমি যেই ড্রেসটা পরা আছি সেই ড্রেসটার লেন্থ চলে আসবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এরকম লেন্থ চলে আসবে। পিওর একটা কটনে আসবে, হাতে ওয়াশ করতে পারবেন। নেক ডিজাইনটা জাস্ট দেখেন আপুরা, এখানে হাজারো প্যাচেস ছিল যেটা আমি সেট করে অ্যাডজাস্ট করে দিয়েছি। এই সাইড দিয়ে আপনার সুন্দর এমব্রয়ডারি প্যানেল আছে। এন্ড ড্রেসের এই পোর্শনটা দেখেন, ড্রেসের জাস্ট এই পোর্শনটা, ড্রেসের জাস্ট এই পোর্শনটা, প্যানেল গুলো সেটিংটা দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা যারা যারা জয়েন করেছেন, কাকে বলছো, শিমলাকে? আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার ড্রেসের নিচের অংশটা। ওকে, এবার আসেন হাতার অংশ। এই যে আমি যেটা পরা আছি এটা দেখেন, এটা আসবে আমার ড্রেসের স্লিভস এর পার্টটা, এটা আসবে আমার ড্রেসের স্লিভস এর অংশটা, দেখেছেন? সো এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এবার আসেন দুপাট্টাটা, দুপাট্টা আসবে হচ্ছে পিওর সফট মাসলিনের মধ্যে। সাইড দিয়ে এই যে আমরা এরকম প্যানেল সেট করে দিছি, আর পুরোটা এমব্রয়ডারি, মানে যেভাবে it is পাকিস্তানিতে যেভাবে ছিল আমরা ওভাবেই রেডি করার ট্রাই করেছি। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা পিওর কটন, কালার আসবে হচ্ছে লাইট একদম পিঙ্ক, ঠিক আছে? সাইজেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফর্টি সিক্স, মানে হচ্ছে ফ্রি সাইজ, আপনারা ছোট বড় কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এটা ফ্রি সাইজে যাবে। ওকে, এটা ফ্রি সাইজে যাবে, এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যারা আমার পরা ড্রেসটার জন্য মাথা খারাপ করে ফেলেছিলেন, আমি ছবি প্রোভাইড করে হুম আমি ছবি প্রোভাইড করে দিয়েছি, তাও আমি একটা আপনাদের জন্য তাও আমি আপনাদের জন্য একটা ছবি তুলে রাখছি। জানি আমার জন্য আমার একটা একটা ছবি তুলে দাও। ওকে, পরবর্তীতে যা করার করবো। এবার একটা অ্যামেজিং আইটেম পরবো। এবার এবার জাস্ট ছুমান্তার ছু একটা, এই যে নিচেরটা নিচেরটা ছুমান্তার ছু একটা ড্রেস পরে আসবো, জাস্ট ওয়েট করেন। এটা কিন্তু আমার, হ্যাঁ এই ওড়নাটা আলাদা রাখো। এবার ছুমান্তার একটা ড্রেস পরে আসবো। এটা কি আমার পরাটা? হ্যাঁ, ও মাই গড, মানুষ দেখেন জেনি, এটা একটু ধরো, মানুষ মুগ্ধ হয়ে যাবে। জেনি রেডি হও, মানুষ মুগ্ধ হয়ে যাবে এই ড্রেসটা দেখে, মানুষ মুগ্ধ। আজকে এই ড্রেসটা আমার পরার কথা ছিল, বাট কালকে একটা স্পেশাল ওকেশন, that's why হচ্ছে আমি এটা কালকের প্রোগ্রামের জন্য রেখেছি। এটা আমার, আমি একটা স্পেশাল পার্টি প্রোগ্রামে পরবো দেখে এটা আমি আজকে আর পরে আপনাদেরকে ছবি প্রোভাইড করি নাই। আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা এক্সক্লুসিভ, এটা full on iPhone sixteen Pro Max এর একটা ড্রেস, ঠিক আছে? একদম same to same colour, hundred percent Pakistani inspired, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ইন্সপায়ার্ড। আমি আপনাদের সাথে এখন শো করছি। এই ড্রেসটা আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য রেখেছি। ফ্যাব্রিক পছন্দ হইতেই হবে। আমি এটা ধানমন্ডি সীমান্ত সম্ভারে দিয়ে এসেছি। ধানমন্ডি সীমান্ত সম্ভার আমাদের ওয়ারি ব্রাঞ্চ সব জায়গায় আছে। এই ড্রেসটা যিনি কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আজকে এই ড্রেসটা দেখে পাগল হয়ে গেছে ইরফান, বলছে এটা আজকে পরো না, এটা কালকে পরো। হ্যাঁ, কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, সো কালকে পরবো ইনশাল্লাহ, আপনাদের সাথে ছবি প্রোভাইড করব। জাস্ট হাতের অংশটা দেখেন জাস্ট, এবং ফ্যাব্রিকটা যাবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। স্লিভস এর পার্টটা আসবে হচ্ছে ফুল জারদোজি এমব্রয়ডারি কমপ্লিট করা কাট ওয়ার্কিং। এই নেক ডিজাইনটাই হচ্ছে পুরোটাই কাট ওয়ার্কিং, এন্ড পুরো বডিটা আসবে হচ্ছে কটন সিল্কের। কটন সিল্কের সেম টু সেম প্যান্ট দেওয়া, দেখেন সেম টু সেম কটন সিল্কের প্যান্ট দেওয়া, প্যান্টেও কিন্তু আপনার এমব্রয়ডারি প্যাচেস করা আছে। আপুরা এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। আচ্ছা, এটা না ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজ। যেমন আমি থার্টি সিক্স এর বডি, আমি কিন্তু কমাই নাই, দেখেন আমি কিন্তু কমাই নাই। এটা এত এক্সক্লুসিভ একটা আইটেম, এটা এত এক্সক্লুসিভ একটা আইটেম, এটা কিন্তু আমি কমাই নাই, ঠিক আছে? সো ফর্টি সিক্স অব্দি পর্যন্ত সাইজ পাবেন দাও। ওকে, সো আমার পরা এই ড্রেসটা যারা মন ঠান্ডা করে দেখেন, আমার পরা ড্রেসটা আপনারা কি দামে কি প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা আসবে কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আল্লাহ, জাস্ট এই নেকের ডিজাইনটা দেখেন, এটা পরে আমার আসার কথা, বাট আপনারা জাস্ট দেখেন এটা কিন্তু কলি কলি করে ডিজাইনটা করা আছে আপনারা, হ্যাঁ এটা কিন্তু কলি কলি করে কমপ্লিট করা আছে, খেয়াল করে দেখেন এরকম সুন্দর কলা, কলা বলছি, কলি করা সুন্দর করে ডিজাইন করা আছে, দুই সাইডে ফিতা দেওয়া আছে। কারো যদি মনে হয় যে না আমার ফিতা ভালো লাগছে না, আপনি কেটে ফেলবেন। ফর্টি সিক্স অব্দি বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই জায়গায় পুরোটা কটের কাজ। আর হাতটা দেখেন, হ্যাঁ এটার উপর আমি অনেক জোর দিব because of এটা অনেক বেশি সুন্দর।
এইটার উপর আমি অনেক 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 জোর দিব because of প্যান্টটা দাও, এটা অনেক বেশি সুন্দর। আর এটার প্যান্টটা দেখেন সেম কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে শাইনিং একটা ফ্যাব্রিক, পুরোটার মধ্যে আপনার এমব্রয়ডারি প্যাচেস। এই ড্রেসটা আপনারা ফর্টি সিক্স অব্দি পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে আপনার pant, pant cutting pant, okay. আর ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটাও সেম কটন সিল্কের, কালারটা আসবে একদম same six seventeen pro max এর কালার, সেভেন্টিন প্রো ম্যাক্স এর যেই অরেঞ্জ কালারটা সেম টু সেম সেই কালারটা, ঠিক আছে। এটা আসবে হচ্ছে আপনার কটন সিল্কের দুপাট্টা। আমি একটা পাশে ধরে দিই, এটা কোনো ফ্রি, এটা কিন্তু ফ্রি সাইজে আছে, আপনি থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স পর্যন্ত ক্যারি করতে পারবেন, ঠিক আছে। ফুল ড্রেসটা আমি আপনাদের সাথে শো করে দিলাম, আপনারা এটা কেউ মিস করবেন না। এটা আমি প্রাইস বলে দেবো, আগেরটার প্রাইস বলি নাই তাহলে তো আর হইলো না, এটার প্রাইস বলে দিই, রাখো আগেরটা প্রাইস বলে নেই।
একটা
হ্যাঁ
পুরোটা খুলে।
আচ্ছা, এটার প্রাইসটা আমি এটা তো করতে হবে না, এটার প্রাইসটা আমি এই যে সবাই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতেছে, সবাই অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিতেছে, জেনি রেডি হও। এটার দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে। হ্যাঁ, সবাই এটার জন্য মেসেজ করতেছে, মাশাআল্লাহ। এটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর একটা বিউটিফুল আনারকলি, ঠিক আছে, একদম পা থেকে মাথা পর্যন্ত এটার কাজ। তবে এটার প্রাইস হওয়ার দরকার ছিল পঁয়ত্রিশশো, আমরা দিব পঁচিশশো পঞ্চাশ, জি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা সব জায়গায় পঁয়ত্রিশশো টাকা, আমরা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় দিব, ঠিক আছে। এটাও শেষ। এটার অনেক সুন্দর ছবি তুলতে হবে, হুম, অনেক সুন্দর, কারণ এটা I love this Anarkali. হ্যাঁ, আমি জানি না আপনারা কেমন পছন্দ করেন, বাট এটা আমার খুবই পছন্দ হয়েছে। যে দেখেন, এটা আমাদের খুবই পছন্দ হয়েছে। পিছে যে তুলো, একটা শর্ট নাও তো জেনি, এই যে গলা টলা এরকম হাতা টাতা নিয়ে। আচ্ছা, এবার ফুল একটা নিয়ে নাও। এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে, এই ড্রেসটা অনেক সুন্দর। দাঁড়াও দাঁড়াও, ড্রেসটা মারাত্মক। ওকে, প্রাইস বলে দিয়েছি পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে। এটাও শেষ। হুম, এটাও দেখানো। সীমান্ততে অ্যাভেলেবল, ইয়াস সীমান্ততে অ্যাভেলেবল, আমাদের ওয়ারিতেও অ্যাভেলেবল, যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে নিয়ে নেন। এটার কিন্তু এগুলো আমি আজকে যা দেখে মাশাআল্লাহ, আরে বাপরে বাপ, মেসেজ পড়তেছে, অনেক অনেক মেসেজ পড়তেছে। আপু অন্য কালার আনারকলি দেখাবেন, আজকে আর অন্য কালার আনারকলি নাই আপু। এটার ফ্যাব্রিক ধরার সাথে সাথে এটা আপনি বুঝবেন, জানি এটা এটার ফ্যাব্রিক ধরার সাথে সাথে আপনি বুঝবেন যে আমি আপনাদেরকে কি প্রোভাইড করলাম, ঠিক আছে। এটা আপনারা খালি ফ্যাব্রিক দেখলে বুঝতে পারবেন এটা কি আনারকলি আমি আপনাদেরকে প্রোভাইড করলাম। ওকে, এটার প্রাইস তো আমি আপনাদেরকে বলেই দিছি। আচ্ছা, এটার দামটা একটু বলে দিই, যেটা কিনা আমি পরাছিলাম, এটার দামটা আমি একটু বলে দিই। হ্যাঁ, এই ড্রেসটার দামটা আমি একটু বলে দিই, যেটা কিনা আমি পরাছিলাম। এটা কি আমার পরাটা?
আচ্ছা, এই ড্রেসটার দামটা আমি একটু বলে দিই। সীমান্ততে আছে? জি আপু, সীমান্ততে আছে। যেই ড্রেসটা আমি পরাছিলাম hundred percent original Pakistani inspired item, আমি যেটা পরাছিলাম সেটাই আমি আপনাদেরকে একটু প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকার মতো থাকার কথা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র সাতাইশশো পঞ্চাশ, ঠিক আছে? সাতাইশশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো। সাতাইশশো পঞ্চাশ না, ওটা না থাক, সাথে পঁয়ত্রিশশো ছিল, সাতাইশশো পঞ্চাশে দিয়ে দিব, সাতাইশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। পঁয়ত্রিশশো ছিল, সাতাইশশো পঞ্চাশ দিয়ে দিব। এবার আমার ওই ড্রেসটা দাও, এটা দাও আগে, আমি দেখাইনি, তারপরে পরবো। ওইটা দাও যেটা আমার, এটা পরার পরবো আগে যেটা। এই দেখেন, এটা হচ্ছে আমার, হ্যাঁ দেখো ইয়ে করো, এই যে দেখেন, এবার আমি এটা হচ্ছে আমার ইউজের, আমি আপনাদেরকে দেখাই, অলরেডি এটা আমি ইউজ করে ফেলছি, আমি আমি স্টক করছি, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? অলরেডি এটা আমি ইউজ করে ফেলছি, ধরো তো সেটা। এই যে দেখেন, এই যে আমার এই যে ঘামের। হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা যে নিবেন না এবং এটা যে নিবেন না, আমি এগেইন শেয়ার করছি, এটা যে নিবেন না সে মিস করে যাবেন, হ্যাঁ এটা যে নিবেন না সে মিস করে যাবেন। দেখেন এটা পুরো বডিতে আপনার কাজ, এটা পুরো বডিতে আপনার কাজ, এটা আসবে আপনার হাতের অংশটা, এটা পুরো বডিতে আপনার এরকম এমব্রয়ডারি উইথ বোরিং ওয়ার্ক। এটা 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 যে নিবেন না, এটা অনেকটাই সাদাবাহার ইন্সপায়ার্ড, এরকম এত সুন্দর ওড়নাটা দিয়ে দাও, একদম পিওর কটনে প্রিন্টেড দুপাট্টা যেরকম থাকে সেম। হ্যাঁ আমি অন্যদের মতো অত ডিটেইলিং আপনাদেরকে হয়তো নাও শেয়ার করতে পারি, কারণ আমার আলহামদুলিল্লাহ থাকে না, হ্যাঁ আমার না কারোই থাকার কথা না, কারণ এত সুন্দর সুন্দর আইটেম। আর প্যান্টটা কেমন আসবে আমি দেখাই, প্যান্টটাও প্রিন্টেড এবং প্রাইসটা অনেক বাজেটের মধ্যে। এটা আসবে প্যান্ট, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, দেখেন প্যান্টেও কাজ, ড্রেসটাও কাজ, অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি বলে দিব, তার আগে আমি এটা একটু পরে আসি, হ্যাঁ তার আগে আমি এটা একটু পরে আসি। এটাই না আমার। হাই রা আপু কেমন আছেন? কিন্তু আমার কিন্তু অরেঞ্জটা পরতে হবে, আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এই অরেঞ্জটা অনেক সুন্দর। উফ, আরেকটা পরবো, ধরো তো ভাই আমার পা ব্যথা করতেছে। ফাইনালি প্রাইস কোনটার আপু, কোনটার প্রাইস কত আমি বলে দিয়েছি। ফাইনালি রেডি হও, ঠিক আছে? ফাইনালি আমি এই ড্রেসটা আপনাদের সাথে পরতে পারলাম, ফাইনালি এই ড্রেসটা আমি আপনাদের সাথে পরতে পারলাম। কালারটা দেখেন এত সোভার, কালারটা দেখেন এত সোভার। এটা হাই আপু হাই, সবাই তো প্রাইস প্রাইস করতেছে, সবাই প্রাইস প্রাইস করতেছে। আমার হাতের কাজটা আগে দেখেন, এটা আসবে হাতের কাজ, এটা আসবে ড্রেসের নিচের কাজ। ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, প্যান্টটাও সেম কটন সিল্কের মধ্যে, ওড়নাটাও সেম কটন সিল্কের মধ্যে, ঠিক আছে? প্রাইস থাকছে সবচেয়ে কমে, এটা সবচেয়ে কমে থাকবে, দাও সবচেয়ে কমে। রেডি, আগে দেখেন, হ্যাঁ এটার ইয়ে কই, আচ্ছা না রেডি হোক। এই দেখেন প্রাইস থাকছে আজকে সবচেয়ে কমে। এটা আসবে ড্রেসটা, বুঝতেছেন? এটা আসবে ড্রেসটা, ড্রেসের হাতাটা দেখেন, এই হচ্ছে ড্রেসের হাতার অংশটা, হ্যাঁ একদম পিওর কটন সিল্কের মধ্যে। যার এটা ভাল লাগবে, সামনে উপর থেকে পার্সেস করা আছে। এটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না, এক্সট্রা কোনো কথা নাই। আপনাদের যার যার পছন্দ, আপনাদের পছন্দের Excellence By Labonno Jahan থেকে এটা নিয়ে নেবেন। সাইজ থাকছে হচ্ছে ফ্রি সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা আসবে রেডি প্যান্ট, এটা যে নিবেন, এটা আমি নিজে আমার জন্য রেখেছি, আম্মু দেখলেও পাগল হয়ে যাবে, কারণ এটা সোভার কালার, যে কাউকে ভালো লাগবে। এন্ড ইয়াস, এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে? দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। ওকে, আবার পরেরটাও দেখানো শেষ। এবার আমি রিপিট করবো, দাও জেনি দাও, আমি রিপিট করে দিই।
এখানে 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 এখানে
হুম হ্যাঁ এভাবেই এবার আমি রিপিট করে দিই, ঠিক আছে? আর আপনারা যদি বলেন যে আপু ড্রেসটা এত সুন্দর, এই দেখেন, হ্যাঁ দেখেন ড্রেসটা এত সুন্দর,
ব্যাক করতে পারবো।
দেখেন ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা নিয়ে, এই বিশেষ করে এটা নিয়ে কোনো আলাদা করে কোনো কথা নাই। ওকে, কি ব্যাপার সবার এত রাগ উঠে গেল কেন? হ্যাঁ সবাই কি লাভ লাভ সাইন দিতে গিয়ে ইয়ে সাইন চলে আসতেছে? হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা আইটেম দেখাচ্ছি।
তোমার হাতের ওলা কই? এখানে না, এখানে।
ওকে দেখেন, হুম আমি খুব সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। যদি এটা ভালো লাগে, এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম, সত্যি কথা। আমার মানে আমার প্রোডাক্ট বা আমি সেল করব বা এরকম কোনো কিছু সেটার জন্য না, এটা অনেক সুন্দর, গায়ে ধরে মনে হবে না যে আপনি গায়ে কিছু পরেছেন, ঠিক আছে? এটা খুব ফ্যান্টাস্টিক একটা আইটেম। ড্রেসের নিচের অংশটা দেখেন, পায়ের অংশটা দেখেন। আচ্ছা এবার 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 আমি প্রাইসটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিতাম। হ্যাঁ এটার প্রাইস যাবে হচ্ছে, এটা দেখেন আজকের লাইভের ওকে, এই যে আজকের লাইভের বেস্ট আইটেম, ঠিক আছে? আজকের লাইভের বেস্ট একটা আইটেম, এটার প্রাইস চলে যাচ্ছে কেমন আমি আপনাদেরকে বলে দিছি। এটাই আজকের লাইভের বেস্ট একটা আইটেম, ফুল থ্রি পিসে যাচ্ছে, ফুল আনারকলি একটা ড্রেস কটন সিল্কের মধ্যে। আর আমি যেটা পরা আছি খেয়াল করেন, এটা অনেক সুন্দর কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, এটা কামিজ স্টাইলে আছে। আর যেটা কিনা আমি পরে ধ্বংস করে ফেলছি, হ্যাঁ, এটা এটা কিন্তু সবার জন্য বেস্ট। প্রত্যেকটাই ফর্টি সিক্স পর্যন্ত বডি আছে, আপনারা ফ্রি সাইজে পাচ্ছেন, সাইজিং পরবর্তীতে করে নেবেন, ঠিক আছে? আর এটা হয়েছে, এটার প্রাইস যাবে পঁচিশশো পঞ্চাশ, এটার প্রাইস যাবে হচ্ছে সাতাশশো পঞ্চাশ, এটার প্রাইস যাবে হচ্ছে বাইশশো পঞ্চাশ, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রাইস বলে দিলাম। সো আজকে ও দাও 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 দেখাই দিই। আচ্ছা, যেটা কিনা একদম কসম আল্লাহর করে বলতেছি, এই প্রোডাক্টটা আমি আমার নিজের জন্য রেখে আপনাদের জন্য স্যাম্পল এনেছি, একদম একদম সোয়ার করে বলেছি, আপনাদের জন্য জাস্ট স্যাম্পল এনেছি, ঠিক আছে? এটা তৈরি হচ্ছে, এটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা আইটেম, অনেক বেশি এক্সক্লুসিভ, এটা অনেক কাজ। হ্যাঁ, আঠেরো উনিশ হাজার টাকার একটা ড্রেস, আঠেরো উনিশ হাজার টাকার একটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেসটা আঠেরো উনিশ হাজার টাকার একটা ড্রেস। এটার ওন্না ধরো তো সেটা, এটার ওন্না কথা বলে, এটার ওন্না কথা বলে, দেখেন এটার ওন্না কথা বলে, দেখছেন? এটা আসবে হচ্ছে, এটার দুপাট্টাটা দাও তাড়াতাড়ি দাও ড্রেসটা। আর এটার ধরো, এটার গলাটা আমি একটু দেখাই, এটার এটা কথা বলবে, হ্যাঁ। এটা আসবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা আসবে ফুল স্লিভস এর অংশ, খেয়াল করে দেখেন। এটার ভিডিওটা একটু বড় হবে, বাট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা এটা একদম কথা বলে এরকমের একটা ড্রেস, হ্যাঁ। I love this colour, I love this shade, আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে এবং এটার প্রাইসও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। যদি এটা ভালো লাগে এটা নিয়ে নেন। এটা আসবে কটন প্যান্ট, ওকে, খুবই চমৎকার একটা কালার। এবার আরেকটা নাও, দেখেন এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা আমি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু আমি আমার নিজের জন্য রেখেছি আর আপনাদের জন্য দিব। এটা ফুল অন স্টিচ একটা আইটেম, পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম, এবং এটা কিন্তু আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন। এবং এটার প্রাইস কত দিচ্ছে আমি বলে দিচ্ছি, মাত্র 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 অনলি অনলি দুই হাজার আটশো টাকা। এটার প্রাইস যাবে দুই হাজার আটশো, ঠিক করে দাও, ঠিক আছে? নাকি এটা কোনটা, এটা কোনটা সেলিং নাকি বাইং? শিওর তুমি? তাহলে কেমনে হবে পঁয়ত্রিশশো? আচ্ছা ঠিক আছে, দুই হাজার সাতশো পঞ্চাশ দিছি না, ওইটাই। ওকে, ভালো থাকেন আজকের মতো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।